Hello everyone, good morning. আজকে হলো আমার আদি সোনার জন্মদিন। দেখতে দেখতে আমার আদিটা আজকে 1 বছর হয়ে গেল। আর অনেক দিন পরে আমি এরকম মানে সামনাসামনি ভিডিও করছি, সেরকম টাইম হয় না। তো আজকে আমার সোনাটার বার্থডে, সেই জন্য ভাবলাম একটু এই সময়টাকে, মুহূর্তটাকে একটু ক্যামেরাবন্দি করে রাখি। তো চলো, আমি আজকে সকাল সকাল একদম উঠে গেছি, ছেলের মা বলে কথা, সকালে আমার সোনার বার্থডে, সেই জন্য সকাল সকাল উঠে কাজ বাজ সেরে নিচ্ছি। আর চলো তোমাদের দেখাই। আর আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি কারণ আমার আদি ঘুমাচ্ছে।
তো এই হলো আমার ছেলে এখন ঘুমাচ্ছে, দেখো কীরকম।
আর
আর ও পাশ ফিরে বেশিরভাগ ঘুমায়। আর ওর পাপা আর আমি উঠে গেছি, ওর পাপা বাজারে গেছে। আর আমি সকালে উঠে আগে আমার ছেলের আগের দিনে যে জামা কাপড়গুলো থাকে, কাপড় চোপড়, সেগুলো সব ধুয়ে নিয়েছি। এদিকে আমার শাশুড়ি রান্নাও বসিয়ে দিয়েছে, মানে আজকে জন্মদিনের রান্নাটা আমার শাশুড়ি আর আমার মা মিলেই করবে। তো এখানে রান্না বসেও গেছে, এটা চচ্চড়ি হচ্ছে, মাছ ভাজা হয়ে গেছে। আর হচ্ছে আমি সেটাই দেখাচ্ছিলাম। আর এদিকে তারপরে দেখি আমার উঠে গেছে আদিসোনা। তো আদিসোনা যেহেতু প্রথম জন্মদিন, তাই জন্য আমি আর ওর পাপা স্পেশাল কিছু একটা ওকে ফিল করাতে চাই, যেটা ও সারা জীবন মনে রাখবে, আমাদের কাছেও খুব স্পেশাল।
হ্যাপি বার্থডে আদি, এই নাও,
তো বাবা মা হিসেবে আমাদেরও প্রথম জন্মদিন, এটা খুবই আনন্দ হচ্ছে।
হ্যাপি বার্থডে।
তো আমার বেবিটা সকালবেলা উঠে এরকম বেলুন চারি সাইডে আর এরকম কেক দেখে ও অবাক হয়ে গেছিলো, ভাবছিল কী হচ্ছে। তা ওর পাপা ওকে একটুখানি গালে অল্প একটুখানি কেক ছুঁয়েছে, যেহেতু ওর জন্মদিন ওকে বাদ দিয়ে কী করে আমরা কেক খাবো। আর এখানে আমার মা চলে এসেছে, মা এখানে সকালে টিফিন করছে সবার জন্য রুটি তরকারি। আর শাশুড়ি এখানে হচ্ছে মাংস বসিয়ে দিয়েছে কষতে। তারপরে এখানে আমি ভিডিও করছিলাম, তাই হচ্ছে সেই নিয়ে হাসাহাসি হচ্ছে। তা আরে কিছু হবে না, একটু দেখাই। তারপরে আমি গেছিলাম স্নান করতে, স্নান টান করে আর আমি শাড়ি পরে এসেছি। সচরাচর সেরকম শাড়ি পরি না। আর আমি এটা ঘুরে তোমাদের চুলটা একটু দেখাচ্ছিলাম যে কেটে আগের থেকে কতটা ছোটো করে দিয়েছি। আর এই যে আমি শাড়ি পরেছি, ছেলের জন্মদিন বলে কথা, ছেলের মা বলে কথা, সেই জন্য। আর এখানে আমার বোন আর ভাই এখানে কষ্ট করছে, আর আমার একটা বোন আছে, ওরা কষ্ট করে। আর এই যে আমার কাকিমুনি, কাকিমুনি হচ্ছে বেলুন ফোলাচ্ছে। আর এই যে হচ্ছে সব এখানে ডেকোরেশন করা হচ্ছে আদির জন্মদিনের জন্য স্পেশাল। তারপরে এখানে দুপুরবেলায় এসে আদির সঙ্গে আদির মিমি, এটা হচ্ছে আদির একটা ছোট্ট মিমি, তো ওর সঙ্গে খেলা করছিল। আর এখানে দেখো আমার আদি শুধু এই পুতুলটাকে শুধু কিস করছে, বারবার ওকে কামড়াচ্ছে, মানে বারবার ওকে কামড়ে খেতে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা সেটাই বারণ করছি যে করো না। তারপরে আদির দাদু চলে আসলো, আদির দাদা। তো আদির দাদা হচ্ছে আদিকে নিয়ে একটু রান্নাঘরে যাচ্ছে দেখাতে, যে চলো দেখবে তোমার জন্য কী কী হচ্ছে রান্নাঘরে।
তো এইটা হচ্ছে দুপুরবেলার ভিডিও, সবাই খেতে বসে গেছে, ভাই, ভাইয়ের বন্ধু, আর এটা হচ্ছে আমার ননদ, আর সবাই হচ্ছে আমরা খেতে বসে গেছি। বোন টোনরা সবাই খেতে বসে গেছিলো, আর আমি আর আদির বাবা আর আমার মা আর আমার শাশুড়ি মা, আমরা সবাই লাস্টে বসেছিলাম। তো মেনুতে কী কী হচ্ছে আমি সেটাই তোমাকে দেখাচ্ছিলাম তোমাদের। একটা চচ্চড়ি হয়েছে, আর মাছের মাথা দিয়ে ডালমুড়ি হয়েছে, আর হয়েছে মাছের ঝাল, আর হয়েছে মাংস, আর মিষ্টি চাটনি পাঁপড়। এটাই ছিল আমাদের দুপুরে খাওয়া দাওয়া। তো ওটা দেখাচ্ছিলাম, এটা হয়তো কিছু একটা কারণে এরকম হয়ে গেছে, ভিডিওটা আমি খেয়াল করিনি সেই সময়। তারপরে আমরা এটা হচ্ছে বিকেলবেলার ডেকোরেশনটা দেখো এরকম হয়েছে সাজানোর পরে। আর এই যে আদির থালা সাজিয়ে দেওয়া হয়েছে, আর ওই যে আদির একটা মিমি, সেও হচ্ছে সব রেডি করছে। আর এখানে আদি সোনা রেডি হয়ে এসে ওর পাপা ওকে গাড়ি চড়াচ্ছে। এখানে এই গাড়িটা আমার মা গিফট করেছে ওকে জন্মদিনে, ওর গাড়ি খুব পছন্দ করে, সেই জন্য গাড়িটা মা ওকে গিফট করেছে। আর এখানে ওই আদির যে জন্মদিনের কেকটা অর্ডার দেওয়া হয়েছিল সেইটারই ভাইরা সব গোছাচ্ছিল। এই যে আদি ঠাম্মা দাদু সবাই বসে আছে এখানটাতে, আর আদি ঘুরে ফিরে শুধু দেখছে সব যে কী হচ্ছে এত লোকজন। আসলে আমরা বাড়িতে চারজন থাকি, সেই জন্য এত লোকজন দেখেনি, আর ওই বাড়ি গেলে সবাই থাকে। তো এখন এখানে আমরা সবাই মিলে সন্ধেবেলা কেক কাটার আগে তো এখানে ছবি তোলা হচ্ছিল। এখানে আমার ঠাম্মা আছে, আমার শ্বশুর শাশুড়ি, আমার মা আর আদি, আর হচ্ছে সবাই বসে এখানে ছবি তোলা হচ্ছে। সবাই আদিকে তাকাতে বলছে, কিন্তু আদি তো আদির মতো খেলতে ব্যস্ত। আর এটা হচ্ছে আমার ভাই আর ভাইয়ের বন্ধু, আর একটা বন্ধু আছে।
তো কেক কাটার পর একদমই মনে থাকবে না, সেই জন্য আগের থেকে আমরা সব ছবি টবিগুলো তুলে নিচ্ছি, কারণ যখন কেক কাটিং হবে তারপরে লাস্টে ছবি তোলাটাই হয় না, ওই জন্য আগে আমরা ছবির পর্বটা শেষ করে নিচ্ছি।
এই যে ওর মামাদের সাথে ছবি তুলছিল আদি, আর ও টাটা করেই যাচ্ছে।
আর এই যে ওখানে আদিকে বারবার করে মামারা বলছে যে আদি একটু তাকাও, আমরা সবাই একসাথে ফটো তুলি। তো এখানে আদিকে সেটাই বলা হয়েছিল। আর এখানে আদিকে আমরা নিচে বসিয়ে দিয়েছিলাম, আর ও বেশ ব্যাপারটা এনজয় করছিল। দেখো ফুলগুলো নিয়েও খেলা করছে। আর তোমাদের আমি বলেছিলাম যে আমি কী গিফট দিয়েছি সেটা তোমাদের বলবো। তো আমি আদিকে গিফট করেছি হচ্ছে এই এখানে থালার মধ্যেই সাজানো আছে সেই জিনিসটা। মানে আমি হচ্ছে আমার ঘরের জমানো টাকা দিয়ে আমি আদিকে দুটো বাটি গিফট করেছি। তো চামচ ছিল আর বাটিটা আমি চামচ অন্নপ্রাশনের ছিল, আর বাটিটা আমি গিফট করেছি। তো এখন হচ্ছে কেক কাটা হচ্ছে। তারপরে এখানে যে হচ্ছে আদিকে আমরা এখানে পায়েস খাওয়াচ্ছিলাম, মানে আমি আর আদির পাপা, আদির পাপা আর আমি মিলে দুজনে আদিকে পায়েস খাওয়াচ্ছিলাম। আর এখানে হচ্ছে ফটো তুলছিলাম। তো তারপরে এই যে আদিকে সেরকম তো খেতে পারবো না, জাস্ট একটুখানি টাচ করালাম ছবি তোলার জন্য। তারপরে এই ছবিটা তুলে নিয়ে আমরা এখানে সবাই কেক কাটিং করে নিয়েছিলাম। আর সবাইকে ডাকছিলাম যে সবাই চলে এসো একসাথে, সবাই মিলে একসাথে ছবি তুলবো।
এই যে এই ভিডিওটাতে ওকে লাস্টের দিকে আমরা নিচে নামিয়ে দিয়েছিলাম, ও একা একা ফুল নিয়ে খেলা করছিল, তারপরে থালায় খাবারগুলো হাত দিয়ে ঘাঁটছিল, মানে যেটা ওর অন্নপ্রাশনে আমরা করতে পারিনি, কেন ও অন্নপ্রাশনে পুরো ভালোভাবে বসতে পারছিল না, সেই জন্য সেই ইচ্ছাটা থেকে গেছিলো, কিন্তু সেটা ওর জন্মদিনে পূরণ হয়ে গেছে। ওকে আমরা নিচে বসিয়ে দিয়েছি খাবারের সামনে, আর ও সব নিয়ে ঘাঁটাঘাঁটি করছে হাতে, যেটা আমাদের ইচ্ছা ছিল সেটা করছে। তো তারপরে আমাদের সবারই বেশ ভালো লাগলো।
তো এই হলো আমার আদির বার্থডে ভ্লগ। আর তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ওকে যেন মানুষের মতো মানুষ করতে পারি, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এখনের মতো আমার ভিডিওটি আমি এখানে শেষ করছি। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, যারা নিউ আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।